জ্যোতির্বিজ্ঞানে এই বৃহীত অবলম্বনের বা অবস্থানের পরিপ্রেক্ষিতে তো জ্যোতির্বিদ্যার বিধান নির্দেশিত হয়ে আছে। তাই তো যখন জিজ্ঞাসা হলো, জ্যোতিষ বলেছে আমার গ্রহদোষ চলছে, কি করব, তখন বরাভয়দানকারী পরম দয়াল জীবের একান্ত নির্ভর তার পরম আশ্বাসবাণীতে বললেন, সব গ্রহই তো ভগবানের অধীন, অনুরাগের সঙ্গে ভগবানের নাম করলে সব গ্রহেই কেটে যায়। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। তারই কথা, পরম দয়ালের কথা। গ্রহ কি, গ্রহদোষ, গ্রহদোষ খণ্ডনের উপায় কি, এই সকল বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের ব্যাখ্যার মাধ্যমে আমরা এক স্বচ্ছতম ধারণার অধিকারী হতে পারি। তিনি বলেছেন, গ্রহ মানে প্রবৃত্তির অভিভূতি। একজন হয়তো ঠাকুরকে ভালোবাসে, অথচ লোভের তাড়নায় কুখাদ্য খায়। এখানে তার লোভের টান ঠাকুরের প্রতি টানের থেকে বড়। যেভাবে গ্রহের মাধ্যমে মানুষের কারো বা কিছুর প্রতি টান বা আকর্ষণ হয়, তাই তার গ্রহ, গ্রহের বিপর্যয়, গ্রহদোষ বা গ্রহ বৈকুণ্য ইত্যাদির কথা সমার্থক। শ্রী শ্রী ঠাকুর এই বিপর্যয়, দোষ বা বৈগুণ্যের কারণ সম্বন্ধে স্পষ্টরূপে বলেছেন, এর কারণ গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তি। দ্বন্দ্ববৃত্তির ধর্মই হলো এর অভ্যাসে একটা ধারাবাহিকতা মানুষের পেয়ে বসে, অর্থাৎ এক দ্বন্দ্ববৃত্তি আর এক দ্বন্দ্ববৃত্তিকে ডেকে আনে। এইভাবে একটা জমায়েত গো বিটুইন ফলে মানুষের যখন চেপে ধরে, তখন পদে পদে সে ব্যর্থ ব্যাহত হতে থাকে। এই তো গ্রহের ফের, অর্থাৎ বুদ্ধির ফের। বুদ্ধি বিবেচনা ইষ্টার্থে পরিচালিত করলেই দুর্বল বৃহস্পতি তখন সবল হয়ে উঠবে। গ্রহগুলোর কারকতা বা কার্যকারিতা সম্বন্ধে তাদের সদর্থক ও ননর্থক প্রভাব সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত স্পষ্টভাবে যা বলেছেন তা সকলের সবিশেষ অনুধাবনযোগ্য। গ্রহ গ্রহদোষ সম্বন্ধে তার আরও বলা, এই যে গ্রহদোষ আমরা কই, তার কারণ হলো আমাদের অজ্ঞতা, অপারগতা আর অনুচর্চি যে পরিবেশে অদূরদর্শী চলন। এই যে গ্রহদোষ, যা প্রবৃত্তি অভিভূতির এই এক অতি বিচিত্র খেলা, তার ফলভোগ আপাতদৃষ্টিতে অবশ্যম্ভাবী। তবে পরম দয়াল তো দায়ী দয়ী পুরুষ, সব বিপর্যয় বৈগুণ্য থেকে রেহাই পাওয়ার রক্ষা কবচ তিনি অকাতরে অবিচারে দান করতে জীবোদ্ধারের জীবের মঙ্গল সাধনে গ্রহরাজ বৃহস্পতি, যিনি গুরুগ্রহ বা গুরুগ্রহ নামও আখ্যাত, যিনি মার্তিক জগতে ইষ্ট আদর্শ আচার্য গুরুরূপে বিশিষ্ট, তাই তার প্রতি অকাট্য টানেই তো মানুষের গ্রহদোষ খণ্ডনের পথ লাভ করে। তা তো তিনি কতভাবে কত স্থানে কত করে অজস্রভাবে তা তাদের অনুসরণকারী মাত্রই সম্যক।